নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকে এটা রেসিপি বলবো না, একটা চটপটা জিনিস আজকে বানাবো। দেখুন, এখানে প্রথমেই নিয়ে নিয়েছি তার জন্য আলু আর ছোলা সিদ্ধ করে নিয়েছি। আলুটা কিন্তু আমি এরকম কিউব ছোট্ট ছোট্ট করেই কেটে সিদ্ধ করে নিয়েছি, আর ছোলাটাও তাই, নুন টুন কিচ্ছু দিইনি, জাস্ট এইভাবে সিদ্ধ করেছি। এবার এর মধ্যে একে একে আমি কয়েকটা জিনিস দেবো। দেখুন, নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এবার এগুলো কিন্তু আমি সব এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, সব দিয়ে দিয়েছি। কিন্তু সন্ধ্যের জন্য এটা একটা খুব ভালো স্ন্যাক্স বলতে পারেন। এর মধ্যে কিন্তু এবার দিয়ে দেবো আমি ভাজা মশলা, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো বিট লবণ। এখানে বিট লবণটাই ভালো লাগে, তাই বিট লবণটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখুন কয়েকটা ভাজা বাদাম, একদম ঘরেই ভেজেছি। কাঁচা বাদামটাকে শুকনো কড়াইতে একটু ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি তেঁতুলের মিষ্টি চাটনি। এটা প্রথমে আমি নিতে ভুলে গেছিলাম, তারপর আরেকটুখানি যেহেতু দিতে লেগেছিলো ওই ক্লিপটাই আমি নিয়েছি। ব্যাস, এই হলো এর প্রণালী। এবার এগুলোকে সব কিছুকে দেখুন এরমভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে নাম দিয়েছি আমি ছোলা বাদামের একটা চাট। এটা কিন্তু মানে ভীষণ একটা হেলদি খাবার, তাই আমি এটাকে আর রান্না বলিনি। এটা কিন্তু আপনারা একবার বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয় এটা। আর বাইরের ওই জাঙ্ক ফুডের থেকে এটা তো ভীষণ হেলদি, খুব চটজলদি হয়ে যায়। এর মধ্যে আপনারা মুড়ি দিয়েও খেতে পারেন, কিন্তু আমি এখানে আর মুড়ি দিলাম না, আমি এভাবেই এটা বানিয়েছিলাম। ভীষণ ভালো খেতে, ভীষণ চটপটা লাগে, টক ঝাল মিষ্টি সব পাবেন। আপনারা কিন্তু একবার বাড়িতে অবশ্যই করে খাবেন। আর যদি এইটা এই জিনিসটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, আজ তাহলে এটুকুই। আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। টাটা।